পার্পল ক্যাপটা ফিরে পেতে মরিয়া মোস্তাফিজ। সর্বোচ্চ 14 উইকেট নিয়ে সবার উপরে মোস্তা। পার্পল ক্যাপটা মাথায় নিতে হলে আর মাত্র একটি উইকেট নিতে হবে দা ফিজকে। ফিজ যদি 4 ওভার বল করতেন তাহলে হয়তো পার্পল ক্যাপটা ফিরে পেতেন। এদিন ফিজ প্রথম ওভার একটু রান দিয়ে ফেলেছেন, কিন্তু তার দ্বিতীয় ওভারে ক্লাসন তো মোস্তাফিজের বল কোনোভাবেই ব্যাটে লাগাতে পারছিলেন না। ক্লাসনকে নাচিয়ে ওই ওভারে 5 রান খরচ করেন the cutter master. শেষ ওভারে ফিজ বল করতে এসে 2 উইকেট শিকার করেন এবং বুমরার সাথে পার্পল ক্যাপ যুদ্ধে লেগে যায়, যেখানে একটি ম্যাচ কম খেলে সর্বোচ্চ 14 উইকেট শিকার করেছেন মোস্তা। মোস্তার চেয়ে একটি ম্যাচ বেশি খেলেন হার্ষা ও বুমরা। সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের আগে মোস্তাফিজের উইকেট সংখ্যা ছিল 12টি এবং ম্যাচ চলাকালীন অবস্থায় পাথিরানা মোস্তাফিজকে পেছনে ফেলে চলে যান, কিন্তু তখনও মোস্তাফিজের চমক বাকি। কেউ জানে না ফিজ কতটা ভয়ঙ্কর হবেন শেষ ওভারে। শেষ ওভারে মোস্তাফিজ 2টি উইকেট শিকার করে বনে যান ipl এর সর্বোচ্চ উইকেট শিকারী। যদিও বা ফিজ খেলবেন আর মাত্র একটি ম্যাচ, 1 মে খেলবেন ipl এর 17তম আসরের শেষ ম্যাচ। ওই ম্যাচে ফিজ যদি ভালো কিছু করতে পারেন তাহলে পার্পল ক্যাপটা মাথায় উঠতে আর কোনো বাধা নেই ফিজের। জিম্বাবুয়ে সিরিজ থাকার কারণে ফিজকে ফিরে আসতে হচ্ছে দেশে এবং মোস্তাফিজ যেবারে ipl এ যা ম্যাজিক দেখালেন এটা যেন কোটি বাঙালির আবেগের এবং প্রত্যাশার জায়গা ছিল। বাংলাদেশের একজন পারফর্ম করবেন এভাবে সেটা কেউ কোনোদিন ভাবেনি। মোরসালিন মিয়া, BD Tigerfans. তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় মোস্তাফিজ চলে আসা থেকে আপনার কি একটু হলেও মন খারাপ হবে? আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।